3 2 1 go, action, মারান। Yes! What's up guys, this is Agun and welcome to my crazy challenge. আর আজকের এই চ্যালেঞ্জে থাকতেছে হচ্ছে আমাদের সাথে কিছু বড় ভাই আছে, ছোট ভাই আছে, সবাই কিন্তু একটা করে প্লেন হাতে নিয়ে দাঁড়ায় আছে। তো ছোটবেলায় কিন্তু অনেকেই এই প্লেনগুলো উড়াইছেন। তো আজকের এই চ্যালেঞ্জে থাকতেছে হচ্ছে প্লেন। তো সবার হাতে একটা একটা প্লেন আছে, আর প্লেনগুলো এভাবে মারা হবে, and যার প্লেন সবচেয়ে বেশি দূরে যাবে সে হয়ে যাবে উইনার্স, এন্ড তার জন্য থাকতেছে একটা গিফট। সবাই রেডি?
রেডি।
ওকে। এবং কি সবার প্লেনের ভিতর নাম লেখা আছে, এই জায়গায় মামুন ভাইয়ের নাম লেখা আছে, হোসেনের নাম লেখা আছে, রাফসান রাফি নাম লেখা আছে। তো গাইস আমরা কিন্তু ভিডিও করার জন্য চলে আসছি পাহাড়ের উপর, কারণ এই জায়গাতে প্লেনটা মারি অনেক দূরে যাইবো। তো ওই জায়গায় হচ্ছে সবাই আছে। তো ফার্স্টে কে যাইবা? ওকে গাইস, ফার্স্টে যাইতেছে হচ্ছে হোসেন। হোসেন মারো, দেখা যাক তোমারটা কই যায়, মারো।
আমি
গাইস হোসেনটা কিন্তু এই যে এই জায়গায় আছে, হোসেন লেখা আছে। তো এরপরে দেখি কে আসতেছে। তো গাইস হোসেনটা মারা হয়ে গেছে, এখন আসছে যে রাফসান রাফি, দেখা যাক ওরটা কই যায়, মারো। রাফসান রাফি এই জায়গায়। তো শেষ বন্ধু রয়েছে আমাদের হচ্ছে মামুন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মামুন ভাই কি আপনি উইনার হইবেন? ভাই এই যে আপনার সীমানা, এই যে আপনার এই যে টার্গেট দেখছেন, এই যে রাফসান রাফি, এ হচ্ছে ম্যাক্স হোসেন।
এই যে হ্যাঁ রে উইনার।
দেখা যাক শেষ পর্যন্ত কে হয় এই গেমের উইনার।
এখন আমি বড় ভাই মানুষ, যদি আমার আগে না যায় তাহলে।
মামুন ভাই রেডি?
হ্যাঁ ready.
Okay okay, 3 2 1 go, action, মারান।
Okay,
ইয়েস, মামুন ভাই উইনার, মামুন ভাই উইনার। এদিকে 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 এদিকে, রাফসান রাফি এই পাশে আছে ম্যাক্স হোসেন, আর এই যে মামুন ভাই, মামুন ভাই উইনার্স। ও গাইস আমাদের প্লেন খেলায় উইনার হইছে আমাদের মামুন ভাই। কেমন যে উইনার হইলেন, অনুভূতিটা কেমন?
অনুভূতি ফিলিং গুড।
ও মামুন ভাই পুরস্কার দিতেছে, একটা ম্যাঙ্গো বার আছে, একটা ওয়েলফেয়ার আছে, আর একটা ললিপপ আছে। রেডি মামুন ভাই ধরেন।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
তো গাইস ভিডিওটাই বন্ধু ভালো থাকবেন, তুমি দেখার জন্য কোনো ভিডিওতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর কি কইলাম আমি নিজে বুঝি না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পেজটা ফলো দিন।
পেজ ফলো, লাইক, কমেন্ট।
আল্লাহ হাফেজ, টাটা।